আজ আবারও আমাদের বাসায় কেক বানানোর প্রসেসিং চলছে। আর আজ কিন্তু সত্যি সত্যি আমাদের বাসায় একজনের বার্থডে। তো কার বার্থডে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন সুন্দর আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা সবাই প্রায় কম বেশি জানি যে কোনো বেকিং আইটেম করতে গেলে ফ্রিজ থেকে ডিমটা বের করে নর্মাল টেম্পারেচারে রাখতে হয়। তবে আমাদের ডিম দুইটা বের করা একটু আগে হয়ে গিয়েছিল, এই জন্য অনেকক্ষণ যাবৎ বাহিরে ছিল। এতক্ষণ বাহিরে থাকার কারণে ডিমগুলো বিট হচ্ছিল না। পরে নিচ থেকে আমি গিয়ে আবার ডিম কিনে নিয়ে আসছি, সেই ডিম দিয়ে এখন আপু বিট করছিল, কারণ আগের ডিমে ফোম হচ্ছিল না ভালোভাবে, সেই জন্য ওই দুইটা ডিম রেখে এখন অন্য দুইটা ডিম দিয়ে করা হচ্ছিল। এখন সুন্দরভাবে বিট করা যাচ্ছে।
এদিকে যে পাত্রে আমরা কেকের ডোটা ঢেলে রাখবো, মানে কেকটা যে পাত্রে বানানো হবে সে পাত্রে আগে থেকে পরিমাণ মতো একদম সঠিক মাপে একটা কাগজ কেটে তারপর ওখানে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে কেকের ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন সেটা সেট করতে বাটিতে দেওয়া হবে এবং সুন্দরভাবে সেট করে তারপর হচ্ছে চুলায় দিলে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর কিন্তু মজাদার কেক হয়ে যাবে। কেক বানানোর সময় এইটা হচ্ছে মেইন একটা কাজ, যেটা কেকের সমস্ত উপকরণ মিশানোর সময় অবশ্যই এক সাইড থেকে নেড়ে দিতে হবে, মাঝখান থেকে বা অন্য সাইড থেকে নাড়লে হবে না। এক সাইড থেকে নেড়ে নেড়ে তারপর এগুলো মিশাতে হবে। আর একটা কেক বানানো বা বাসায় যে কোনো আইটেম বানাতে যত কষ্ট লাগে, খেতে কিন্তু অত সময় লাগে না, বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। তবে খাওয়ার পর আর কষ্টগুলো মনে থাকে না যে এত কষ্ট হলো বানাতে, খেয়ে এত বেশি তৃপ্তি পাওয়া যায় যে সমস্ত কষ্ট মনে থাকে না, আর সব কিছুই ভুলে যায়।
আগে থেকে যে একটা তেল ব্রাশ করে রেখেছিলাম বাটিতে, সেটার মধ্যে এখন যে মেশানো উপকরণগুলো ছিল সেগুলো সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে ঢেলে তারপর হচ্ছে চুলাতে দিতে হবে। আর চুলাতে দেওয়ার আগে অবশ্যই যে পাত্রে এটা রাখতে হবে সেটা কিছুক্ষণ আগে থেকেই চুলাটা প্রি হিট করে রাখতে হবে। চুলার গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে এই যে আমরা পাত্রে রাখবো সেটা হচ্ছে প্রি হিট করে নিয়েছি। তারপর হচ্ছে কেকের বাটিটা দিতে হবে। কেকের বাটি দেওয়ার পর নির্দিষ্ট একটা সময় ওয়েট করার পর এই যে আমাদের কেক কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা দুই লেয়ার করেছিল আপু। আর সাইডে আয়নাতে দেখা যাচ্ছে একটুখানি খাওয়া, এগুলো বাচ্চারা খেয়ে ফেলেছে। ওদের জন্য আসলে কোনো কিছুই শান্তিভাবে করা যায় না। দুইটা বাচ্চা আমাদের মাথা একদম পাগল করে দিচ্ছে। তারপর হচ্ছে এখানে বিরিয়ানি রান্নার প্রসেসিং চলছিল। আজকে চিকেন বিরিয়ানি রান্না হবে।
আর বলাই তো হয়নি, এত কথার মধ্যে আসলে বলতে ভুলে গিয়েছি কেন বা এত আয়োজন, কার জন্য কেক বানানো হচ্ছে বা আজকে কার বার্থডে। আজকে আসলে আমার আপুর বার্থডে। আমার একটাই বোন, আমার বড় বোন, ওর বার্থডে আজ। আমি কিন্তু ওদেরই বাসায় আছি এখনও। তো আপুর বার্থডে এই জন্য হচ্ছে কিছু করার ইচ্ছা ছিল না আপুর, কিন্তু আমি আর ভাইয়া আমরা দুজনে অনেক বেশি জোরাজুরি করে তারপর একটা কেক বানাচ্ছিল। এই কেকটা এদিকে রেডি করা হচ্ছে, আর ওইখানে হচ্ছে গ্যাসে বিরিয়ানিটা রান্না করতে দেওয়া। বিরিয়ানিটাও প্রায় হয়ে এসেছে। এখন যে আগে থেকে মাংস কষানো ছিল সেইটা যে বিরিয়ানির ভাতটা হয়ে গিয়েছিল সেটার মধ্যে সুন্দরভাবে ঢেলে তারপর আবার মিশিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরেই বিরিয়ানিটা হয়ে যাবে আর আমরা সবাই অনেক মজা করে খেয়ে নেব। ওইদিকে কেকটাও সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছিল, আবার বিরিয়ানিটা ঠিকঠাকভাবে রান্না হচ্ছে কিনা সেই দিকেও খেয়াল রাখতে হচ্ছিল। সবটাই আজকে আমার আপুই করেছে। আর আমার ভাইয়া তো অনেক বেশি এক্সাইটেড, নিজের ওয়াইফের বার্থডে বলে কথা, ওই জন্য সে আবার বেলুনও কিনে নিয়ে এসেছে। আর বেলুনগুলার সাইজ দেখে আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম, এক একটা কোল বালিশের সাইজ মনে হচ্ছিল, বাচ্চাদের যে কোল বালিশ থাকে সেই সাইজের। কেকটাও কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র উপরে লেখালেখির কাজ বাকি আছে। আর বিরিয়ানিটা রান্নাও শেষ হয়ে গিয়েছে। দেখুন, দেখেই বোঝাই যাচ্ছে কত সুন্দর মজাদার হয়েছে আর অনেক বেশি ঝরঝরেও হয়েছিল। এখন হচ্ছে ড্রেস পরে রেডি হয়ে যাওয়ার পালা, যেহেতু সব কিছু হয়ে গিয়েছে, এখন শুধু কেক কাটতে হবে। বাচ্চাদেরকে আজকে আমরা সাদার মধ্যে পরাতে চেয়েছিলাম, যেহেতু কেকের কালার কম্বিনেশনটা ছিল সাদা আর লালের মধ্যে, তো ওদের দুইটা ড্রেস ছিল এই কালারের, এই জন্য ওই দুইটা পরাতে চেয়েছিলাম। আর এই যে কেকটা হয়ে গিয়েছে, এখন আমি হাতে নিয়ে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। কেকের উপরে লেখা ছিল হ্যাপি বার্থডে my wife. এটা লেখার কারণ হচ্ছে যেহেতু সব কিছুই ভাইয়ার পক্ষ থেকে, এই জন্যই আর কি। তো এই কেকটা সুন্দরভাবে এখানে রাখলাম, কারণ আপু এখানে বসেই কেক কাটবে বাচ্চাদেরকে নিয়ে। আর ওরা কিন্তু বসেও গিয়েছে। এখন দুইজন রেডি হয়ে গিয়েছে, মাত্রা আর মাত্রার ভাইয়াও রেডি। এখন কেক কাটাও হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। কেক খাওয়ার আগে আমরা যে কালারগুলো ছিল ক্রিমের সেগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো বাচ্চাদেরকে খাওয়ানো ঠিক না, এই জন্য এখান থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। আর রাতে এখন ডিনার করব হচ্ছে আমরা বিরিয়ানি, সেজন্য আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। প্রায় শেষও হয়ে গিয়েছে খাওয়া, সেই মুহূর্তে ভিডিওটা করা হয়েছে। আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটা থাকছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।